নতুন একটা মাছের রেসিপি নিয়ে হাজির হলাম আমি ববিতা। নমস্কার, Babita's Rasoi সবাইকে স্বাগতম। আজ যে মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি সেটা আমার ভীষণ পছন্দের, একদম ঘরোয়া কিছু মশলা, একটু অন্যভাবে তৈরি দারুণ ইউনিক একটা মাছের যাত্রা। তাহলে চলো আর দেরি নয়, চলো তাহলে আমরা সবাই মিলে এবার বানিয়ে নিই। তার জন্য তেমন করে কিছুই করতে হবে না, শুধু বাজারে গিয়ে মাছ নিয়ে আসো। আমি আবার আজকে মাছগুলো না কেটে গোটা গোটায় রান্না করব, দেখতে ভালো লাগবে বলো তো। তার জন্য মাছগুলোকে একটু কেটে নিলাম যেন ভেতরে মশলাগুলো ঢুকে যায়। ভালো করে লবণ, হলুদ, লঙ্কা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, দু টুকরো রসুন, টমেটো নিয়ে ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এখানে কিছু সবজিগুলো কেটে নেওয়ার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো একটা চপারের সাহায্যে ভালো করে কেটে নিয়েছি। তাহলে আমাদের কাটাকাটি বাটাবাটির পালা শেষ। এবার মাছটাকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মাছ দুটোকে দিয়ে দু পিঠ লালচে করে ভেজে নেব। এবার এই তেলেই আমি বাকি রান্নাটাও সেরে নেব। তো তার জন্য এই তেলের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে ফোড়ন দিব। ফোড়নটা খুব ভালো গন্ধ ছেড়ে এলে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, ধনে জিরে পাউডার, চিনি, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার আর কাজু বাটা। সবগুলোকে মিশিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। এবার আমার এই চপ করে রাখা ভেজিটেবলগুলোও দিয়ে দেবো। আবারও সুন্দর করে কষিয়ে নেব। ভেজিটেবলগুলো একটু নরম হয়ে আসার জন্য এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। যখন দেখবো একদম তেল ছেড়ে এসেছে ওপর থেকে, তখন আমি ঢাকনাটা তুলে এখানে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিব। যখন টক দইটা দেবে গ্যাসটা একদম কমিয়ে রাখবে, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এটাকে খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে আমার ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দেবো যতটা গ্রেভি দরকার। ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছ দুটো এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর করে অল্প আঁচে আমি মাছগুলো গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব, তাহলে গ্রেভিটাও খুব ভালো টেস্ট হবে আর মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে যাবে। দেখতে পাচ্ছ একদম উপর থেকে তেল ছেড়ে এসেছে আর মাছটাও ভীষণ সফট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেওয়ার আগে উপর থেকে দিয়ে দেবো গরম মশলা আর ধনেপাতা। ঢাকা দিয়ে রেখে এটাকে আমি পরিবেশন করব। তাহলেই রেডি আমার মাছের মশলা কারি। যেমন মুখরোচক তেমন সুস্বাদু। আলু বেগুনকে সাইডে রেখে এইভাবে একবার মাছ বানিয়ে দেখো তো। আমি গোটা মাছ রান্না করেছি দেখা সৌন্দর্যের জন্য, তোমরা কাটা মাছও ব্যবহার করতে পারো। দেখা সৌন্দর্যের জন্য আমি গোটা মাছ রান্না করেছি। তাহলে আর দেরি নাই, এইভাবে একবার মাছের মশলা কারি বানিয়ে দেখো। আজ আমাদের দুপুরের মেনুতে ছিল কচু ঘন্ট, পেঁয়াজ আলু কলি ভাজা, ব্রোকলি স্যালাড, ব্যাস এইটুকুই। যারা মাছের গ্রেভি পছন্দ করো, মানে পাতলা ঝোল পছন্দ করো না, তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলে বাড়িতে ট্রাই করবে। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো করবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.